সকলকে নমস্কার। আজ আমি এই ভিডিওটিতে দশমিক ভগ্নাংশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমরা দেখে নিই দশমিক ভগ্নাংশ কাকে বলে। যে ভগ্নাংশগুলোকে দশমিক চিহ্নের দ্বারা প্রকাশ করা হয় তাকে দশমিক ভগ্নাংশ বলে। ধরো এই একটি সংখ্যা এক বাই দুই, একে আমি দশমিক ভগ্নাংশে যদি পরিণত করি তাহলে এক যাচ্ছে না, দশমিক দিয়ে শূন্য, পাঁচ দুগুণ দশ। তাহলে এই যে আমরা একটি ভগ্নাংশকে কি করলাম, দশমিক ভগ্নাংশে পরিণত করলাম। তাহলে যখন ভগ্নাংশগুলোকে আমি দশমিক চিহ্নের দ্বারা প্রকাশ করছি, তাহলে এই এক বাই দুইকে আমি দশমিক চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারছি যে শূন্য দশমিক পাঁচ, এটি হলো একটি দশমিক ভগ্নাংশ। তাহলে দশমিক ভগ্নাংশ আরও কি হতে পারে, ধরো দুই দশমিক শূন্য শূন্য ছয়, দুই দশমিক তিন তিন তিন, এগুলো সবই কিন্তু দশমিক ভগ্নাংশ। এই দশমিক ভগ্নাংশকে মূলত দুভাগে ভাগ করা হয়, একটি সসীম, একটি অসীম। আবার এই অসীম দশমিক ভগ্নাংশকে দুভাগে, একটা পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক আর একটি অনাবৃত্ত দশমিক। আবৃত্ত দশমিককে আবার দুভাগে ভাগ করা হচ্ছে, শুদ্ধ এবং অশুদ্ধ। আজ আমি এই ভিডিওটিতে প্রত্যেক প্রকার দশমিক ভগ্নাংশের কাকে বলে এবং তার উদাহরণ নিয়েই আলোচনা করব। তাহলে চলো প্রথমে আমরা যে দশমিক ভগ্নাংশ দুভাগে ভাগ করতে পেলাম, এক হলো সসীম আর একটি অসীম, এই দুভাগের সংজ্ঞা জেনে নিই। তো সসীম দশমিক ভগ্নাংশ কাকে বলে? যে সকল দশমিক ভগ্নাংশের বিন্দুর পর নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে তাকে সসীম দশমিক ভগ্নাংশ বলে। ধরো একটি আমি দশমিক ভগ্নাংশ দুই দশমিক পাঁচ ছয়, দুই দশমিক তিন, দুই দশমিক আট সাত, দুই দশমিক দুই দশমিক নয় আট, ঠিক আছে? এই যে ভগ্নাংশগুলো আমি লিখ দশমিক ভগ্নাংশগুলো লিখলাম, এগুলো হলো কি সসীম দশমিক ভগ্নাংশের উদাহরণ, কারণ এগুলো বিন্দুর পর নির্দিষ্ট সংখ্যক অঙ্ক। দেখো এই যে পাঁচ ছয়, তারপরে কি আর কোনো অঙ্ক আছে? আর অঙ্ক নেই। তিন, তিনের পর কি আর কোনো অঙ্ক আছে? নেই। তারপর আট সাত, এর কি এরপর কি কোনো অঙ্ক আছে? না, নেই। তাহলে এগুলো সসীম দশমিক ভগ্নাংশের উদাহরণ।
তাহলে আশা করি বুঝতে পারছো। এবার আমরা দেখি অসীম দশমিক ভগ্নাংশ কাকে বলে। যে দশমিক ভগ্নাংশের বিন্দুর পর নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে না, এখানে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে, এখানে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে না। যেমন ধরো দুই দশমিক পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ ছয়, মানে এরকম চলতেই থাকছে অসংখ্য, দুই দশমিক তিন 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 তিন, এভাবে চলতেই থাকছে। তাহলে এগুলো কি? এগুলো অসীম দশমিক ভগ্নাংশের উদাহরণ, ঠিক আছে? এগুলো সব অসীম দশমিক ভগ্নাংশ, এর বিন্দুর পর নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে না, অসংখ্যভাবে চলতে, অর্থাৎ শেষ নেই এর, ঠিক আছে? অসীম দশমিক ভগ্নাংশ এর জন্য এর নাম দেওয়া হয়েছে। এবার চলো আমরা দেখি, আমরা এবার কি দেখেছিলাম যে অসীম দশমিক ভগ্নাংশকে দুভাগে ভাগ করা হয়, একটা পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক, আরেকটি দেখেছিলাম কি অনাবৃত্ত দশমিক। চলো এবার আমরা এই দুটি সংজ্ঞা নিয়ে পড়ি। পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক ভগ্নাংশ, যে দশ সমস্ত অসীম দশমিক ভগ্নাংশের বিন্দুর পর অঙ্কগুলির ক্রমে বারবার পুনরাবৃত্তি ঘটে তাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশ বলে। কেমন? যে ধরো একটি আমি ভগ্নাংশ লিখছি দুই দশমিক পাঁচ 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 পাঁচ, ঠিক আছে? এই দেখো এরকম ক্রমে কি হচ্ছে, পরপর চলছে, বা দুই দশমিক আট সাত তিন আট সাত তিন আট সাত তিন, এভাবে কি হচ্ছে ক্রমে চলছে, চলে যাচ্ছে। আট সাত তিন একবার আসছে, আবার আট সাত তিন, আবার আট সাত তিন, বা দুই দশমিক পাঁচ পাঁচ পাঁচ। এই যে উদাহরণ আমি দুটো লিখলাম, এই দুটি উদাহরণ কিন্তু আবৃত্ত দশমিকের উদাহরণ, ঠিক আছে? আবৃত্ত দশমিকের উদাহরণ। দেখা যাচ্ছে কি যে দুটি দশমিক বা অসীম দশমিক ভগ্নাংশ, এই দুটি অসীম দশমিক ভগ্নাংশ যা বিন্দুর পর ক্রমে কি হচ্ছে অঙ্কগুলো পুনরাবৃত্তি ঘটছে, এই কারণে একটা নির্দিষ্ট ক্রমে পুনরাবৃত্তি ঘটছে, ঠিক আছে? এই বলছিলাম অঙ্কগুলি ক্রমে বারবার পুনরাবৃত্তি ঘটে একটা নির্দিষ্ট ক্রমে, ধরো পাঁচ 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 বা দুই আট তিন দুই আট তিন বা আট সাত তিন আট সাত তিন, এভাবে একটা ক্রমে কিন্তু পুনরাবৃত্তি ঘটছে, এই জন্য একে পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক বলে। এই ধরনের ভগ্নাংশগুলোকে লেখার একটি পদ্ধতি আছে, ঠিক আছে? যেমন ধরো এই দুই দশমিক পাঁচ, এটাই ধরো এরকম ভাবে চলছে, এটাকে আমি কিভাবে লিখতে পারি? দুই দশমিক পাঁচ, এখানে একটি অর্থাৎ যেই অঙ্কটি দশমিক বিন্দুর পর যেই অঙ্কটি আমার রিপিট হচ্ছে সেই তার মাথায় একটি আমি পৌনঃপুনিক চিহ্ন দিয়ে আমি বুঝিয়ে দিতে পারি এটা একটি আবৃত্ত দশমিকের ভগ্নাংশের উদাহরণ, ঠিক আছে? এটাকে আমি এইভাবে না লিখে আমি কিন্তু এইভাবে লিখতে পারি। আবার এই যে এটা আছে লিখেছি, এটাকে আমি কিভাবে লিখতে পারি? এই সংখ্যাটিকে, এই সংখ্যাটিকে আমি এইভাবে লিখতে পারি দুই দশমিক আট সাত তিন, এখানে একটি পৌনঃপুনিক চিহ্ন আর এখানে একটি পৌনঃপুনিক চিহ্ন, এভাবেও আমি লিখতে পারি দুই দশমিক আট সাত তিন। এভাবে আমি কিন্তু এই উপরের যে আমি আবৃত্ত দশমিক ভগ্নাংশের উদাহরণ দিয়েছি তাকে আমি এভাবে পৌনঃপুনিক চিহ্নের দ্বারা কিন্তু লিখতে পারি। চলো আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এবার আমরা নেক্সট চলে যাই। নেক্সট আছে অনাবৃত্ত দশমিক। অনাবৃত্ত দশমিক যে সমস্ত অসীম দশমিক ভগ্নাংশের বিন্দুর পর অঙ্কগুলি ক্রমে পুনরাবৃত্তি ঘটে না, এখানে ঘটবে না, ঠিক আছে। যেমন ধরো এরকম হবে দুই দশমিক আট নয় তিন চার পাঁচ ছয় চলতেই থাকবে, কিন্তু কোনো ক্রম কিন্তু এখানে লক্ষ্য করা যাবে না, ঠিক আছে। বা দুই, যেরকম আগের আগের যে আমরা ভগ্নাংশটি পড়লাম আবৃত্ত দশমিক, সেখানে উদাহরণ দেখলাম দুই দশমিক পাঁচ পাঁচ পাঁচ, এখানে কিন্তু পুনরাবৃত্তি ঘটছিল, ক্রম একটা নির্দিষ্ট ক্রম ফলো করা হচ্ছিল। সে এখানে কিন্তু সেটা কিন্তু এখানে সেই নিয়মটা বা সেই ক্রমটা এখানে কিন্তু আসছে না, এখানে কিন্তু পরপর রিপিট একটা যে ব্যাপার সেটা কিন্তু থাকছে না, অন্য কোনো একটি অঙ্ক চলে আসছে। যেমন আটের পর নয়, নয়ের পর তিন, চারের পর পাঁচ, পাঁচের পর ছয়, এরকম একটা ক্রম চলছে, কিন্তু আবার থামছেও না। যদি থেমে যেত তাহলে আমি এটাকে কি বলতাম, এটাকে আমি কিন্তু বলতাম সসীম, সসীম দশমিক ভগ্নাংশ বলে দিতাম। কিন্তু এটি অসীম দশমিক ভগ্নাংশ। কিন্তু অসীম দশমিক ভগ্নাংশেরও কোন অসীম দশমিক ভগ্নাংশ, অনাবৃত্ত দশমিক ভগ্নাংশের আন্ডারে এটি পড়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা দেখেছিলাম পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক ভগ্নাংশের দুটি ভেদ দেখেছিলাম। চলো আমরা এই দেখো আবৃত্ত দশমিককে দুভাগে ভাগ করা হচ্ছে, একটি শুদ্ধ আর একটি অশুদ্ধ। এই শুদ্ধ অশুদ্ধর সংজ্ঞাটা এবার জেনে নিই। তো শুদ্ধ শুদ্ধ আবৃত্ত দশমিক কাকে বলে? যে আবৃত্ত দশমিক বিন্দুর পর শুরু হয়, আবৃত্ত দশমিক বিন্দুর পর শুরু হয়। যেমন ধরো দুই দশমিক পাঁচ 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 পাঁচ, দেখো এখানে আবৃত্ত দশমিকটার বিন্দুর পরেই শুরু হয়েছে না, এই বিন্দু এবং তার ঠিক পরেই রিপিটেশন শুরু হয়ে গেছে পাঁচ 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 পাঁচ। হ্যাঁ, এই দুই দশমিক আট তিন সাত আট তিন সাত, দেখো বিন্দুর পরেই এই রিপিটেশনটা শুরু হয়েছে, বিন্দুর পরেই এইটা, এই যে প্রথমে এই এটা আসলো, তারপর আবার এটি এসেছে, তারপর আবার আট তিন সাত, এইভাবে কিন্তু ক্রমে চলছে। তো এই এগুলো কি? এগুলো হলো শুদ্ধ, এগুলো শুদ্ধ আবৃত্ত দশমিক। অশুদ্ধ আবৃত্ত দশমিক কি? যে আবৃত্ত দশমিক বিন্দুর পর শুরু হয় না, যেমন ধরো দুই দশমিক শূন্য আছে আট, তারপরে তিন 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 এইভাবে চলছে, কোন একটি দশমিক ভগ্নাংশ এইভাবে চলছে। দেখো দশমিক বিন্দুর পর কিন্তু শূন্য এলো, তারপরে কত এলো, আট এলো, কিন্তু আবৃত্ত হওয়া শুরু করলো কোথা থেকে? এই জায়গা থেকে, ঠিক দশমিক বিন্দুর পর, দশমিক বিন্দুর দেখো দুটি ঘর পরে শুরু হলো আবৃত্ত হওয়া, দুটি ঘর পরে আবৃত্ত হওয়া শুরু করেছে, তাই এটাকে কি বলে? অশুদ্ধ। এই জন্য এটি একটি অশুদ্ধ আবৃত্ত দশমিক ভগ্নাংশের উদাহরণ, আর এটি শুদ্ধ দশমিক ভগ্নাংশের উদাহরণ। তাহলে আরেকবার চলো দেখে নেওয়া যাক কি বললাম, যে দশমিক ভগ্নাংশ আমরা সংজ্ঞা দেখলাম, তারপরে দশমিক ভগ্নাংশের ভেদ দুটি ভাগে ভাগ করা হয়, প্রথমে সসীম দশমিক ভগ্নাংশ অসীম দশমিক ভগ্নাংশ। এই অসীম দশমিক ভগ্নাংশকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে, একটি হলো পৌনঃপুনিক বা আবৃত্ত দশমিক আর একটি অনাবৃত্ত দশমিক। ঠিক আছে, এটিকে আবার কি ভাগ করেছে, শুদ্ধ আর এটিকে অশুদ্ধ। আচ্ছা, এটা অনাবৃত্তটা আমি একটু ভালো মতন লিখে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। অনাবৃত্ত, অনাবৃত্ত, অনাবৃত্ত দশমিক। ঠিক আছে, এবং প্রত্যেক ভেদ এবং তার উদাহরণ সহ আমরা দেখলাম। ঠিক আছে, তাহলে তোমরা ভিডিওটি আরেকবার দুবার দেখবে। আর যদি তোমরা ভগ্নাংশের class যদি না করে থাকো তাহলে আমার যে ভিডিও চ্যানেলটি আছে সেই চ্যানেলটিতে গিয়ে ওখানে দেখবে ভগ্নাংশের class অলরেডি করে দেওয়া আছে এবং অন্যান্য আরও বিভাজ্যতার নিয়ম এবং আরও অন্যান্য ক্লাসগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো। সেখানে দেখে ভালো মতন দুবার তিনবার দেখলেই তোমরা সেই নিয়মগুলো শিখে নিতে পারবে এবং ভগ্নাংশের যে আরও ভেদ, সাধারণ ভগ্নাংশের যে অন্যান্য ভেদগুলো সেগুলো তোমরা ভালো মতন দেখে শিখে নিতে পারবে। ঠিক আছে, চলো রাখছি তাহলে আজকে এখানেই।